নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন বদরুজ্জামান সেলিম। কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বৎসর Bangladesh এ এবং বহির্বিশ্বে সক্রিয় আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আমরা বিশ্বাস করে বদরুজ্জামান সেলিমের দীর্ঘ দেড় দশকের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতার ফসল হচ্ছে আজকের Bangladesh. বিশ্বে যারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের অকুতোভয় সৈনিক বদরুজ্জামান সেলিম তাদের মধ্যে অন্যতম। আমরা বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটেও যে অস্থিতিশীলতা Bangladesh এর জমিনে বিরাজ করছে, সেটিকে সঠিক পথে নিয়ে আসার নির্দেশনার পরিপ্রেক্ষিতে জনাব বদরুজ্জামান সেলিম Bangladesh এর মাটিতেও যে অপশক্তি এখনো আমাদের দেশকে, আমাদের সমাজকে নষ্ট করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে জনাব বদরুজ্জামান সেলিম সংগ্রামী ভূমিকা রাখবেন। এই
নভেম্বরের এক তারিখ থেকে আমি পবিত্র উমরা হজ পালন করতে গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে। পুরো নভেম্বর মাস আমি ইউরোপের বিভিন্ন দেশে আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচির আলোকে ইউরোপের বিভিন্ন দেশে আমি সাংগঠনিক সফর করেছি, আপনারা দেখেছেন। এবং ইতি সহল সব সাংগঠনিক প্রোগ্রাম শেষে নভেম্বরের শেষ দিন ত্রিশ নভেম্বর আমি লন্ডন থেকে Bangladesh এর উদ্দেশ্যে রওনা হয়েছি নভেম্বরের ত্রিশ, আর ডিসেম্বরের এক তারিখ হজরত শাহজালাল শাহপরান তথা তিনশো ষাট আউলিয়ার পুত পবিত্র আমার এই প্রিয় Sylhet ভূমিতে পদার্পণ করলাম। একটি মাসের শুরুর মাস ডিসেম্বরের পয়লা ডিসেম্বর, এই মাস স্বাধীনতা যুদ্ধের মাস, এ মাস বিজয়ের মাস। আর এই বিজয়ের মাসের সাথে আরেকটি মাসের সংযোজন হয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। যে পাঁচই আগস্ট Bangladesh এর সেই বিজয়, সেই স্বাধীনতাকে ফেরাউন ফ্যাসিস্ট হাসিনা ভুলুণ্ঠিত করেছিল।
সেই পাঁচই আগস্ট আমার কোমলমতি হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে চব্বিশে আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট Bangladesh এ নতুন করে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। সারা বিশ্বে বিভিন্ন ইউরোপে আমি গিয়েছি, দেখেছি যে এই ফেরাউন ফ্যাসিস্ট ভারতের তাবিদার হাসিনার কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা Bangladesh এ আসতে পারে নাই, তাদের মৃত প্রায় মা বাবাকে দেখতে পারে নাই, ভাই বোনের বিবাহ দিতে পারে নাই। আজকে এই ফ্যাসিস্ট হাসিনার ফেরাউনের বিদায়ের পর আজকে দেশে আসার হিড়িক পড়েছে। বিমানে একটি সিটও খালি নাই, রাত্রে ঘুমাতে পারে নাই, সবাই দেশে আসছে, কারণ ফেরাউনের বিদায় নিয়েছে। এমন ফেরাউন যে বেশি কিছু বলার দরকার নাই। যেদিন গণভবন থেকে বিতাড়িত হয়েছে সেখানে গণকবর পাওয়া গেছে। একটি গণকবরে এক একটি গণকবরে পঁচিশ থেকে ত্রিশটা ছাত্রের কোমলমতি ছাত্রের লাশ পাওয়া গেছে। কিভাবে এই গণভবনে শেখ হাসিনা রাত্রি যাপন করলো? মিশরের পিরামিডে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে এখন পর্যন্ত অক্ষত অবস্থায় তার মমি করে রেখে দিয়েছেন। সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় মাঝে মাঝে নিজে নিজে সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় শক্তি করে যে আমার চেয়েও জাদ্রেল শেখ হাসিনা, আমি তার কাছে লজ্জিত। সুতরাং এই হাসিনা এখন পর্যন্ত দেশ জাতি জনগণের কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই কৃতকর্মের জন্য ক্ষমা চাচ্ছে না, বরং ইন্ডিয়া থেকে তার সেই মোদির নেতৃত্বে সেখানে বসে Bangladesh কে অস্থিতি করার অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তিনি, আপনারা দেখেছেন, এই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করেছেন, সমর্থন দিয়েছেন, আমাদের সকলকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন। আমরা তারেক রহমানের নির্দেশে এই ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন দিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি যে আমরা এই শেখ হাসিনার আগামী দিনের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা মোকাবেলা করব। এই মহানগর বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমি আহ্বান জানাই, আপনারা কোনো ধরনের টাল বাহানা না করে অনতিবিলম্বে এবং এই দেশের পরিস্থিতি শান্ত করে একটি অবাধ নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবেন। কোনো ধরনের টাল বাহানা যাতে না হয় সে ব্যাপারে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। অসংখ্য নেতাকর্মী এখানে এসেছেন, মোটরসাইকেল নিয়ে এসেছেন, আপনারা আলাদা আলাদা করে চলে যাবেন। আমার নেতার নির্দেশ, লন্ডন থেকে আসার সময় আমি সেই নির্দেশনা নিয়ে এসেছি, কোনো মোটরসাইকেলের বহর আমার সামনে কিংবা পিছনে থাকবে না। আমি আমার একা একা আসতেছি ঈদগায়। যদি আপনারা আমার সাথে কথা বলতে চান, ছবি তুলতে চান, হাত মিলাতে চান, শাহী ঈদগাহ মাঠ বিশাল মাঠ, সেখানে চলে আসুন।
খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।